ফেব্রুয়ারিতে নির্বাচন সাদরে গ্রহণ করেছে দেশবাসী। যারা একসাথে যুগপৎ আন্দোলন করেছে তাদের সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে চায় বিএনপি। একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানী গুলশানের দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণফোরাম এবং এনডিএম এর সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর জাতি এখন নির্বাচনী টানেলে।
একসাথে আমরা আন্দোলন করেছি রাস্তায়, আমরা সেই ধারা কিন্তু অব্যাহত রাখছি এবং এ ধারা অব্যাহত থাকবে। আমরা আগামী নির্বাচন পরবর্তীতে সরকার গঠন সহ যে আমাদের আগামী দিনের গণতান্ত্রিক বাংলাদেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেব এবং আমাদের 31 দফা যে সংস্কার প্রস্তাব সেটা বাস্তবায়ন করব আমরা সবাই মিলে। জনাব তারেক রহমান সাহেব আগেও ঘোষণা দিয়েছেন একটা জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা হবে।